স্বাগতম জিএনএনআলইতে। এখানে আমরা বলি জীবনের কথা, যেখানে টাকা, দুঃখ, একাকিত্ব আর স্বপ্ন সবই সত্যি। আমি এক সাধারণ মানুষ, তোমার মতো। চলো শিখি, বদলাই আর সামনে এগিয়ে যাই একসাথে। জীবনে টাকার দরকার, এটা তুমি জানো, আমিও জানি। কিন্তু প্রশ্ন হচ্ছে, শুরু কোথা থেকে করব? শুরু করো নিজেকে চিনে। তুমি কি পারো? তুমি কি এসি সারাতে পারো? গাড়ি চালাতে পারো? মানুষের সাথে সুন্দরভাবে কথা বলতে পারো? নাকি মোবাইল দিয়ে ফেসবুক, ইউটিউব ঘাঁটতে পারো? তাহলে কাজ পাওয়া কঠিন কিছু না। শুরুর জন্য দরকার মাত্র তিনটা জিনিস। এক, একটা স্কিল। দুই, একটা মোবাইল বা ইন্টারনেট। তিন, আর একটু ধৈর্য। তুমি যদি এসি সারাতে পারো, একটা ফেসবুক পেজ খুলো, এসি ফিক্স। বন্ধুদের বলো শেয়ার করতে। ছোট কাজ থেকে বড় শুরু হয়। অনেকে এখন রাইড শেয়ার, ডেলিভারিতে মাসে 30 থেকে 50 হাজার টাকা ইনকাম করছে, কারণ তারা শুরু করেছিল। আমরা অনেক সময় পারি, কিন্তু বিশ্বাস করি না, ওটাই বাধা। টাকার দরকার থাকলে স্কিল তৈরি করো। তোমার যেটা আছে, সেটাই হোক শুরু। শূন্য থেকেও শুরু করা যায়, শুধু সাহস লাগবে। তাই সাবস্ক্রাইবও করো জিএনএনআলই, কারণ এখানে বলা হয় তোমার মতো মানুষের কথা।